বিপাক এবং পরিপাক এই দুইটা শব্দ কাছাকাছি, এই জন্য অনেকেই এই দুটাকে এক করে ফেলে। আমরা আজকে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব বিপাক ও পরিপাক সম্পর্কে। আমরা জানি পৃথিবীতে যত জীব আছে, উদ্ভিদ, প্রাণী, শৈবাল, ছত্রাক, ব্যাকটেরিয়া সহ যত জীব পৃথিবীতে আছে, এই প্রত্যেকটা জীব বেঁচে থাকার প্রয়োজন এবং সুষ্ঠুভাবে তার সমস্ত ক্রিয়াকলাপ সম্পাদনের জন্য জীবের দেহের মধ্যে প্রতিনিয়ত অসংখ্য রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। এই বিক্রিয়াগুলোকেই বলা হয় বিপাক। আমাদের দেহে শ্বসন হয়, উদ্ভিদের দেহে শ্বসন হয়, তথা সকল জীবের কোষের মধ্যে শ্বসন হয়, খাদ্য ভেঙে শক্তি উৎপন্ন হয়। এই শ্বসনের প্রতিটা ধাপের মধ্যে প্রচুর পরিমাণে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। তাহলে বোঝা গেল যে শ্বসন একটা বিপাকীয় প্রক্রিয়া। উদ্ভিদের দেহেও শ্বসন হয়, আবার উদ্ভিদের দেহে সালোক সংশ্লেষণও হয়। সেই সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায়ে, আলোক নিরপেক্ষ পর্যায়ে, অর্থাৎ খাদ্য তৈরির সময় উদ্ভিদের দেহেই প্রচুর পরিমাণে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। তাহলে বোঝা গেল যে সালোক সংশ্লেষণ এটাও একটা বিপাকীয় প্রক্রিয়া। আমাদের দেহের মধ্যে যত জৈব অণু আছে, carbohydrate, lipid, protein, amino acid, nucleic acid, এই সমস্ত জৈব অণুগুলো একদিকে ভাঙে আরেকদিকে গড়ে। এখন এই যে ভাঙ্গা এবং গড়া, এগুলো তো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমেই সংঘটিত হয়। তাহলে বোঝা যায় প্রতিনিয়ত আমাদের দেহের মধ্যে এই ভাঙ্গা গড়ার এই রাসায়নিক বিক্রিয়াগুলো সংঘটিত হইতেছে, অর্থাৎ বিপাক সংঘটিত হইতেছে। এই জন্য আমরা বলতে পারি সকল জীবের দেহের মধ্যে যত অঙ্গ আছে, এই সমস্ত অঙ্গের মধ্যে এবং সমস্ত কোষের মধ্যে প্রতিনিয়ত এই বিপাক ক্রিয়া সংঘটিত হয়। তাহলে পরিপাক হয় শুধু পরভোজী জীব যারা, তাদের দেহের মধ্যে। যেমন আমরা খাদ্য তৈরি করতে পারি না, আমরা খাদ্য গ্রহণ করি। বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীকে বা অন্যান্য জীবকে আমরা কি করি, খাদ্য হিসাবে গ্রহণ করি। এখন এই খাদ্যগুলো, কিছু কিছু খাদ্য থাকে জটিল অবস্থায়, যেগুলো আমাদের দেহ শোষণ করতে পারে না। যেগুলো সরল খাদ্য সেগুলো আমাদের দেহ সরাসরি শোষণ করতে পারে, কিন্তু যেগুলো জটিল খাদ্য, সেই জটিল খাদ্যগুলোকে এনজাইমের মাধ্যমে ভেঙে সেটাকে সরল উপাদানে পরিণত করতে হয়, তারপর সেটা আমাদের দেহ শোষণ করতে পারে। এই যে জটিল খাদ্যকে এনজাইমের ক্রিয়ায় ভেঙে সরল উপাদানে পরিণত করা, এই প্রক্রিয়াটার নাম হলো পরিপাক।
এই জটিল খাদ্য ভেঙে সরল খাদ্য পরিণত করা, এটার জন্য প্রচুর রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। তো যেহেতু এখানেও বিক্রিয়া সংঘটিত হয়, কাজে এটাও বিপাক। আমরা বলতে পারি যে পরিপাক এটাও একটা বিপাকীয় প্রক্রিয়া। অর্থাৎ আমাদের দেহের মধ্যে, আমাদের পৌষ্টিক নালীর মুখগহ্বরের মধ্যে, পাকস্থলীর মধ্যে, ক্ষুদ্রান্তের মধ্যে জটিল খাদ্যবস্তু ভেঙে আমাদের দেহের শোষণ উপযোগী সরল উপাদানে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় পরিপাক। আর এই পরিপাকও একটা বিপাকীয় প্রক্রিয়া। তাহলে আমরা বলবো যে পরিপাক হয় শুধুমাত্র আমাদের পৌষ্টিক নালীর ভিতরে, কিন্তু বিপাক হয় আমাদের সারা দেহের সকল অঙ্গের মধ্যে।